কীভাবে খুব সহজে নিজের মোবাইলে প্রফেশনাল মোড চালু করবো ফেসবুকে। তো এর জন্য সর্বপ্রথম আমাদেরকে স্ক্রিনটা অন করতে হবে। তারপর আমাদেরকে আমাদের যে নেটওয়ার্ক কানেকশান, সেই নেটওয়ার্ক কানেকশানটা অন করে নিতে হবে। চাইলে ওয়াইফাইও করতে পারেন। এরপর চলে যাব আমরা ফেসবুক অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পর আমরা চলে যাব নিজের অ্যাকাউন্টটাতে টাচ করব। এরপর নিজের অ্যাকাউন্টে টাচ করার পর ঠিক আমাকে এরকমটা দেখাবে। যদি না দেখায় তখন আমরা চালু করব প্রফেশনাল মোড। এবার প্রফেশনাল মোড চালু করার জন্য আমাকে এখানে সব কিছু দেখাচ্ছে এবং এখান থেকে আর্নিং হতে পারে। তার জন্য যদি প্রফেশনাল মোড চালু না থাকে এই জায়গাটাতে দেখাবে টার্ন অফ, আর যদি চালু থাকে তাহলে দেখা থাকবে টার্ন অন। ঠিক আছে, তো তার জন্য আমাকে অন্য মোবাইল থেকে ঠিক এরকম দেখাবে যদি অন থাকে, তাই আমরা ভিউ অ্যাজ করে দেখে নিতে পারি। চাইলে আপনারা কিন্তু খুব সহজে এটা করতে পারেন। এর জন্য আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র একটা টাচেই হয়ে যাবে। শুধু এই জায়গায় টার্ন অফ করলে অফ হয়ে যাবে, আর যদি টার্ন অন করেন তাহলে চালু হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, ব্যাক করে এসে এখানে আপনারা দুবার রিফ্রেশ করে দেবেন, তারপর আপনাদের প্রফেশনাল মোডটা অন হয়ে যাবে। এরপর আপনাদের এখানে প্রফেশনাল মোড দেখাবে, এখানে অনেক পোস্ট দেখাবে। চাইলে আপনারা এখানে কিছু প্রোফাইলকে যেটা যেমন আমার ডিজিটাল ক্রিয়েটার দেওয়া আছে। এরপর আপনারা চাইলে এখানে কিছু লিঙ্কও যোগ করতে পারেন, যেমন ইনস্টাগ্রাম লিঙ্ক বা ইউটিউব লিঙ্ক যদি আপনার থেকে থাকে তখন আপনি যোগ করবেন। তারপর আপনারা আবার সেখানে ফিরে গিয়ে নিজের জন্য কিছু দিতে পারবেন, যেমন মোবাইল নাম্বার, জিমেল, বা কোন স্কুলে পড়াশুনো করেছেন, বা আপনার শহর কোথায়, আপনি কোথায় বাস করেন, পুরুষ না মহিলা, জন্ম সাল, তারিখ। তারপর আপনার প্রোফাইল হিস্টোরি, বা আপনার যদি কোনো ফ্যামিলি মেম্বার থাকে থাকে তাহলে এখানে আপনি অ্যাড করতে পারবেন। এরপর যদি আপনার কিছু গ্রুপে অ্যাড করেন তখন এখানে দেখাবে, কোনো ইভেন্ট দেখাতে পারে, বা চাইলে আপনি মিউজিক অ্যাড করতে পারেন, বা কিছু সার্চ করে থাকলে এখানে দেখাবে, বা যদি লিঙ্কস দেখেন তাহলে এখানে দেখাবে, এবং যদি কোনো কাউকে ফলো করে থাকেন তাহলে এখানে ফলো দেখাবে, এবং আপনাকে কে কে ফলো করেছে তার জন্য দেখতে পারেন এই সি অল অপশানটা টাচ করে। তো আমি দেখছি রিসেন্ট ফলোয়ার্সগুলো দেখাবে শুধু, তাই কয়েকটাই দেখাচ্ছে রিসেন্ট আমাকে ফলো করেছে, তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইরকমভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফোনে প্রফেশনাল মোডটা অন করে নিতে পারেন।